কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সৈগ, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
এ ভাই সে ভাই সে
এ কি অবস্থা, ভালো আছো ব্রাদার?
ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই, কেমনে কি? আগে তো খেত কামারের কাজ করতেন।
আরে ভাই অতীত নিয়ে টান দেও কেন ভাইয়া? আই তুমি একটা চাকরির কথা বলছিলা, চাকরি করবে নাকি? সেনাবাহিনীতে ঢুকাই দিতে পারে, উচ্চতা তো ভালোই আছে তোমার।
ভাই আমি যে উষা, আমার তো পুলিশে নেয় না, সেনাবাহিনীতে ঢুকে দিবেন কেমনে কি ভাই?
আরে সমস্যা না, সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই, তুমি যদি দুই ফুট চাও তাও তোমারে ঢুকাই দিব না আমার চাকরিতে।
আচ্ছা ভাই ঠিক আছে, একটা চাকরির ব্যবস্থা করে দিন যে।
এই ভাই দাঁড়াও একটা ফোন দিই। হ্যালো কত মালি, এই মুড়ি আমার গাড়িটা নিয়ে আসো তো।
কি কোন ভাই, এই সিফার ওটা এত বড় গাড়ি ঢুকাইতেছেন ঢুকবো?
আরে সমস্যা নাই, আসলেই দেখতে পারবো।
ভাই এত চেঞ্জ, এত।
দিনেও দেখি রাতেও দেখি তোমার মুখানা, ভুলতে যত চাই রে বন্ধু ভোলা তো যায় না।